মাহে রমজানের পবিত্র সূর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতুহ। ডিজিটাল চোখের ধারাবাহিক আয়োজন মাহে রমজানের পবিত্র সূর দু হাজার পঁচিশ স্পন্সার্ড বাই আরব স্টোর। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই আয়োজনটি দেখছেন সকলকে জানাচ্ছি অসংখ্য শুভেচ্ছা। মাহে রমজানের পবিত্র সূর স্পন্সার্ড বাই আরব স্টোর অনুষ্ঠানের পঞ্চম পর্ব ধারণ করার জন্য আমরা এসেছি পাথরঘাটার অন্যতম একটি প্রতিষ্ঠান পাথরঘাটা কেন্দ্রীয় গোরস্থান হাফিজি মাদ্রাসায়। পঞ্চম পর্বের এই অনুষ্ঠানে আমরা আজকে দুজনকে পেয়েছি প্রতিযোগী হিসেবে। অত্র প্রতিষ্ঠানের দুজন মেধাবী ছাত্র আমাদের সাথে রয়েছেন। আমাদের সাথে রয়েছেন মোহাম্মদ রবিউল ইসলাম,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমাদের সাথে রয়েছেন মোহাম্মদ সুমন ইসলাম,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এবং আজকের অনুষ্ঠানে বিচারক হিসেবে যিনি রয়েছেন অত্র প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষক হাফেজ মাওলানা মিজানুর রহমান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আপনাদের সকলকে মাহে রমজানের পবিত্র সূর দু হাজার পঁচিশ স্পন্সার্ড বাই আরব স্টোর অনুষ্ঠানের পক্ষ থেকে অসংখ্য শুভেচ্ছা ও মোবারকবাদ। শুরুতেই আমি অনুষ্ঠানের নিয়ম বলে দিচ্ছি। অনুষ্ঠানের নিয়ম হচ্ছে সম্মানিত বিচারক পবিত্র কুরআনের যে কোনো জায়গা থেকে তিলাওয়াত করবেন এবং তিলাওয়াতকৃত আয়াতের সর্বশেষ শব্দ যেটি থাকবে সেই শব্দের প্রথম অক্ষর অথবা শেষ অক্ষর দিয়ে এই প্রতিযোগীদ্বয়ের মধ্যে যে কোনো একজন যিনি পারবেন তিনি হাত তুলবেন এবং তেলাওয়াত শুরু করবেন। তো শুরুতেই আমি অনুরোধ করব অত্র প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষক হাফেজ মিজানুর রহমান সাহেবকে পবিত্র কুরআন থেকে তিলাওয়াত করার জন্য।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ। জি, আমরা এখানে কি পেয়েছি সর্বশেষ শব্দ?
আইন এবং নুন,
নুন, আই, আইন এবং নুন। আইন অথবা নুন দিয়ে কার মনে পড়ছে? মাশাআল্লাহ, সুমন ইসলাম। জি, শুরু করেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نون والقلم وما يسطرون ما أنت بنعمة ربك بمجنون.
হাসবুক।
صدق الله العظيم.
সর্বশেষ শব্দ আমরা কি পেয়েছি? মাজনুন।
মাজনুন,
তো সেখানে শব্দ দুটি অক্ষর কি পেয়েছি? মিম, নুন।
মিম এবং নুন।
আচ্ছা, যেহেতু শুরুতে নুন থেকে বলেছে, আমি মিম থেকে কি সুযোগ চলে যাবে রবিউলের কাছে? মিম থেকে পবিত্র কোরআনের যে কোনো জায়গা থেকে একটি আয়াত মনে পড়ছে কিনা?
রবিউলের সময় শুরু হচ্ছে এখন, পাঁচ সেকেন্ড সময় থাকবে। পাঁচ সেকেন্ডের মধ্যে যদি না পারা যায়, মনে না পড়ে, সেক্ষেত্রে সুযোগ চলে যাবে সুমন ইসলামের কাছে। সময় শুরু হচ্ছে এখনই। এক, দুই, তিন, চার, পাঁচ। সেক্ষেত্রে রবিউলের কাছ থেকে আসলে সরাসরি সুযোগ পাচ্ছে সুমন ইসলাম। মিম দিয়ে কোনো আয়াত মনে পড়ছে কিনা?
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. مثلهم كمثل الذي استوقد نارا فلما أضاءت ما حوله ذهب الله بنورهم ذهب الله بنورهم وتركهم في ظلمات لا يبصرون.
হাসবুক।
صدق الله العظيم.
মাশাআল্লাহ।
ইউবসিরুন, ইয়া এবং নুন।
ইউবসিরুন। ইয়া এবং নুন, ইয়া অথবা নুন দুটি শব্দের যে কোনো একটি দিয়ে সুযোগ চলে যাবে রবিউলের কাছে। মনে পড়ছে কিনা ইয়া অথবা নুন দিয়ে? হ্যাঁ, শুরু কর।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نذيرا للبشر لمن شاء منكم أن يتقدم أو يتأخر. كل نفس بما كسبت رهينة إلا أصحاب اليمين في جنات يتساءلون.
হাসবুক।
ইয়াতাসাআলুন যেহেতু আমরা ইয়া এবং নুন,
আচ্ছা, যেহেতু এইমাত্র আয়াতটা শুরু করেছে নুন দিয়ে, তাহলে আমরা ইয়া দিয়ে কোনো আয়াত মনে পড়ছে কিনা পবিত্র কোরআনের?
হুম
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। সুমন ইসলাম, জি শুরু করেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين.
হাসবুক।
صدق الله العظيم.
জি, সাদ এবং নুন দুটোর মধ্যে যে কোনো একটি শব্দ থেকে মনে পড়ছে কিনা রবিউলের?
সৎ এবং নুন।
কার মনে পড়ছে? দুজনের মধ্যে যার আগে মনে পড়বে সে হাত তুলবে। মাশাআল্লাহ। সুমন ইসলাম, জি শুরু করেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. صاد والقرآن ذي الذكر بل الذين كفروا في عزة وشقاق. كم أهلكنا من قبلهم من قرن فنادوا ولا حين مناص.
হাসবুক।
صدق الله العظيم.
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমরা দেখতে পাচ্ছি দুজনেই অনেক ভালো করছে। মাহে রমজানের পবিত্র সূর স্পন্সর্ড বাই আরব স্টোর অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে আমরা, এবং এই সময়টায় এসে আমি সরাসরি চলে যাব আজকের অনুষ্ঠানের বিচারক হাফেজ মিজানুর রহমানের কাছে। হযরতের কাছে জানতে চাচ্ছি যে আসলে পবিত্র কোরআন মহান আল্লাহ রাব্বুল আলামিনের গ্রন্থ, তো সেই জায়গা থেকে এই কোরআনকে হেফজ করার ক্ষেত্রে আসলে যারা হেফজ পড়তে চায় বা হেফজ প্রত্যাশী যারা, তাদেরকে আসলে কোন কোন দিকটা খেয়াল করা উচিত বলে আপনি মনে করছেন?
অবশ্যই অবশ্যই আল্লাহর রহমত পবিত্র মাহের আল কোরআন, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন পাহাড়ে নাজিল করতে চেয়েছেন, পাহাড় গ্রহণ করেন নাই, মানুষ গ্রহণ করছেন। এজন্য এটা অনেক বড় বোঝা। এটা বোঝার জন্য, এটা মানা মানে শেখার জন্য প্রথমত ইচ্ছা দরকার হবে এবং কঠিন পরিশ্রম। মেধা তো আল্লাহর রহমত, মেধা তো থাকতেই হবে। অনেকের মেধা আছে কিন্তু কোরআন বুকে ধারণ করতে পারে না, এর জন্য প্রচুর সময় দিতে হয়। যেমন আপনার পড়া যদি হয়ে যায়, আপনি ইচ্ছে করলেই রেস্ট নিতে পারবেন না, একটার পর একটা পড়া থাকেই থাকে।
জি,
এই জন্য সবচেয়ে বেশি যেটা প্রয়োজন সেটা পরিশ্রম করা, অনেক বেশি পরিশ্রম করতে হবে। পরিশ্রম ছাড়া এটা কখনো অর্জন করা সম্ভব না।
সম্ভব না।
যারাই অর্জন করছে তারাই কঠিন পরিশ্রম করছে কোরআনের পিছনে এবং কোরআন বুকে ধারণ করতে পেরেছে।
মাশাআল্লাহ। এবং এরই সাথে সাথে আরেকটা জিনিস বলতে পারি যে গতানুগতিক যে আমাদের শিক্ষা ব্যবস্থা, সেটা থেকে আসলে কোরআন শিক্ষাটা একটু ভিন্ন একটা জিনিস বলে আমরা মনে করি, যেহেতু মুসলমানদের একটি ধর্মীয় সর্বোচ্চ গ্রন্থ, সেই জায়গা থেকে এটির গুরুত্ব একটু বেশি দিয়ে থাকবো আমরা।
অবশ্যই অবশ্যই, কেননা
জি, শুক্রিয়া। আপনার কাছে আরেকটা বিষয় জানতে চাচ্ছি আমি, আসলে এই প্রশ্নটা আমি প্রায় করে থাকি, সেটা হচ্ছে একটা সময় আমরা দেখি যারা হাফেজ প্রত্যাশী বা হাফিজি মাদ্রাসায় যেসব ছাত্ররা পড়ে, তাদের শেষ দিকে গিয়ে একেবারে বিশ পারা শেষ করে শেষের দশ পাড়ায় গিয়ে অনেক স্টুডেন্ট ঝরে পড়ে। এইটার আসলে মূল কারণ হিসেবে আপনি কি দেখছেন?
আসলে কারণ এক নম্বরে এটা একটা পরিশ্রমী কাজ, এই যে একটা অভিযান, এই যে মানে একটা মিশন, এই মিশনটা অনেক পরিশ্রমী। এরপরে বাচ্চারা যখন পড়তে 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 কিছুদিন যাওয়ার পরে শয়তান তো কাজ করবেই, এক তো দ্বীনি এলেম অর্জন করতে শয়তান কখনো দিবে না, এটা আল্লাহর সাথে সে ওয়াদা করে আসছে।
হ্যাঁ, অবশ্যই।
কাজেই শয়তান সবসময় প্ররোচনা দেবে। দেখবেন একদম স্কুল কলেজ ইউনিভার্সিটির পোলাপানের পিছনে শয়তান যত কাজ করে, মাদ্রাসার ছাত্রের পিছনে শয়তান অনেক বেশি কাজ করে, অনেক বেশি কাজ করে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি,
এবং শয়তানের ওয়াসওয়াসা, আর সবচেয়ে যে জিনিসটা আমাদের বর্তমান তথ্য প্রযুক্তি আমাদের সবচেয়ে বেশি ক্ষতি করছে সেটি হলো আপনার বাচ্চা ধ্বংস করার জন্য কোনো কিছু দরকার নাই, একটা মোবাইলই যথেষ্ট।
রাইট, যথেষ্ট।
ওই মোবাইলের নেশা যখন বাচ্চাকে পেয়ে বসবে তখন বলবো বসবো যে ওখানেই সব শান্তি, এই কষ্ট করে পড়ালেখা করবো, আর দুনিয়ায় এই যে এনজয়, যে আপনার সামাজিক যোগাযোগ মাধ্যম, এইগুলো থেকে আমি বঞ্চিত হব। কাজে তখন ওরা ভবিষ্যতের দিকে তাকায় না, ওরা সাময়িক একটু সুখের জন্য এই যে মানে গণমাধ্যমকে এবং এই সামাজিক যোগাযোগ মাধ্যম, বিশেষ করে আধুনিক প্রযুক্তি খপ্পরে পড়ে, মোবাইলের খপ্পরে পড়ে বাচ্চাগুলি আসলেই ধ্বংস হয়ে যায়। যখন ওদের কৈশোর জীবনটা শুরু হয় ম্যাচুর শুরু হয় তখনই ওরা ঝরে পড়ে।
জি শুক্রিয়া, অনেক কিছু জানতে পারলাম আপনার কাছে। এবং একটা জিনিস ক্লিয়ার হলো যে আসলে ভালো কাজ কখনোই শয়তান চায় না, আর ভালো কাজের অগ্রগতি হোক সেটাও তো সে কখনো চায় না।
না,
সে সবসময় চায় যে এই কাজটাকে কোনোভাবে বন্ধ করে দেওয়া যায় কিনা। তো আমরা চাইবো আল্লাহ যারা হাফেজ প্রত্যাশী আছে আল্লাহ তাদেরকে সঠিক বুঝদান করুক এবং দ্বীনি ইলম শিক্ষা করার জন্য তাদেরকে সঠিকভাবে সঠিক পথে পরিচালনা করার তৌফিক দান করুক।
আমিন,
মাহে রমজানের পবিত্র সূর স্পন্সার্ড বাই আরব স্টোর অনুষ্ঠানের শেষ পর্যায়ে আমরা এসেছি। আমরা দেখেছি মাশাআল্লাহ দুজনেই খুব ভালো করেছে এবং রবিউল ইসলাম এবং সুমন ইসলাম খুব চমৎকারভাবে পবিত্র কোরআনের আয়াতগুলো তেলাওয়াত করেছে। সর্বশেষ আসলে এখন সেই সময়টি বিজয়ীকে বেছে নেওয়ার। আমি সম্মানিত বিচারক হাফেজ মোহাম্মদ মিজানুর রহমানের কাছে জানতে চাইবো যে আজকের এই অনুষ্ঠানের বিজয়ী আসলে কে হতে পারে বা কাকে মনে হচ্ছে,
আলহামদুলিল্লাহ। আসলে অভিজ্ঞতা একটা বড় জিনিস। কোরআন শরীফ, কোরআন মহাগ্রন্থ আল কোরআন, এটা অনেক বড় একটা কঠিন জিনিস। দুজনই ভালো করছে আলহামদুলিল্লাহ, চেষ্টা করছে। আসলে ছাত্র অবস্থায়, সবক অবস্থায় তো সবার একরকম অভিজ্ঞতা থাকে না, আর এই ধরনের অনুষ্ঠান আমাদের পাথরঘাটায় সাধারণত এ পর্যন্ত আমি করতে দেখি নাই। তো এই অভিজ্ঞতাটা একটা বিষয় আছে, অভিজ্ঞতাটা এই জন্য দুজনই বেশ ভালো করছে, কাছাকাছি ছিল, এই জন্য আমি সুমনকে প্রথম রাখতে চাই।
সেক্ষেত্রে কাকে এগিয়ে রাখবেন এইখানে? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মাহে রমজানের পবিত্র সূর স্পন্সার্ড বাই আরব স্টোর অনুষ্ঠানের আজকের বিজয়ীকে আমরা পেয়ে গেছি। আজকের অনুষ্ঠানের বিজয়ী সুমন ইসলাম। আলহামদুলিল্লাহ আমরা সুমনকে পেয়ে গেছি এবং সুমনের জন্য রইল অনেক অনেক শুভকামনা। আল্লাহ সুমনকে পবিত্র কোরআনের খাঁটি একজন হাফেজ হিসেবে কবুল করুক এবং রবিউল ইসলামের জন্য রইল সমবেদনা। ইনশাআল্লাহ তুমি সামনে আরও ভালো করবে এবং আল্লাহ তোমার জন্য উত্তম কিছু প্রতিদান রেখেছেন ইনশাআল্লাহ। সেই জায়গা থেকে আমরা দুজনকেই শুভকামনা জানাচ্ছি। মাহে রমজানের পবিত্র সূর স্পন্সর্ড বাই আরব স্টোর অনুষ্ঠানের শেষ পর্যায়ে আমরা অনুষ্ঠানটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং এই অনুষ্ঠানটি ধারাবাহিকভাবে দেখতে চোখ রাখুন ডিজিটাল চোখ ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। আজকের মতো আমি আরিফ তৌহিদ বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো প্রতিষ্ঠানে নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাহে রমজানের পবিত্র সূর।